ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ভিতর বাহিরে। আজকে আমি একটা খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। দেখো, আমরা সবাই না মন্দিরে যাই, মসজিদে যাই, গির্জায় যাই এবং গিয়ে প্রার্থনা করি, হে ঈশ্বর বা হে আল্লাহ বা হে জিসাস ক্রাইস্ট, যে যেটা বলে, বলি যে আমাকে এটা দাও, সেটা দাও, অমুক দাও, আমার পরীক্ষাটা পাশ করিয়ে দাও। প্রার্থনা করি। প্রার্থনা নানান রকমের হয়। আমরা ধন্যবাদটা দিতে ভুলে যাই। <laughs> আমরা শুধু চাইতে থাকি যে আমাকে এটা দাও, সেটা দাও, কিন্তু কখনোই বলি না, হে ঈশ্বর খুব ধন্যবাদ যে আমাকে এত ভালো রেখেছ এবং আমি খুব খুশি, খুব আনন্দিত, আমি খুব কৃতজ্ঞ তোমার এই আশীর্বাদের জন্যে। আমরা আশীর্বাদ চাই, চাইতে থাকি, কিন্তু যে আশীর্বাদগুলো দেওয়া হয়েছে অলরেডি, সেটার জন্য আমরা কোনো ধন্যবাদ দিই না, ভুলে যাই। কি করা যাবে? <laughs> তো ঠিক সেইভাবেই আমরা বাড়িতেও প্রার্থনা টার্থনা করি, প্রে করি, পুজো করি, পুজো পাঠ করি। সবসময় না আমরা ভগবান খুঁজছি, ঈশ্বর খুঁজছি, ঈশ্বর, আল্লাহ, গড, এদের খুঁজে বেড়াই আমরা, কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে। মন্দির, মসজিদ, কোথায় যাচ্ছ? একটু প্রার্থনা করে আসি ঈশ্বরের কাছে। মসজিদে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি, গির্জায় যাচ্ছি, বা সিনাগগ বা গুরুদ্বারা, যে যেখানে যেতে চায় সে সেখানে যায়। কেন? ঈশ্বরের খোঁজে। ঈশ্বরকে খুঁজে বেড়াচ্ছে, সারাদিন খুঁজে বেড়াচ্ছে, খুঁজে পায় না, এখানে সেখানে দেখতে পায় না, কাজেই চলে যায় মন্দির, মসজিদ বা গির্জায়। একটা কথা যদি একটু গভীর, একটু মন দিয়ে শোনো, সমস্ত সৃষ্টি, এই যে গাছপালা, এই জানলা, দেওয়াল, আসবাবপত্র, এই সবই তো সৃষ্টি। হতে পারে মানুষের হাত দিয়ে সৃষ্টি হয়েছে, কিন্তু সবই তো সৃষ্টি। এই সৃষ্টির মধ্যে আরো কিছু জিনিস আছে যেগুলি আমাদের নজরে পড়ে না। মানুষ, কুকুর, বেড়াল, পশু পাখি যারা হেঁটে চলে বেড়াচ্ছে। আচ্ছা, কুকুর, বেড়াল, পশু পাখির কথা বাদ দাও, মানুষ, আমাদের চারিদিকে কত মানুষ আছে, আছে তো?
আমরা দেখতে পাই না তার মধ্যে কোনো কেউ ঈশ্বর আছেন কি আছেন না, আমরা খুঁজে পাই না, কারণ আমরা দেখার চেষ্টা করি না। কিন্তু যদি এটা বুঝতে পারি বা বুঝতে পারো তোমরা যে প্রত্যেকটি জিনিস যেগুলি আমাদের চোখের সামনে ঘোরাফেরা করছে তাদের প্রত্যেকটি হচ্ছে ঈশ্বরের এক একটি অংশ। দেখবে এই ব্যাপারটা যখন তুমি অনুধাবন করতে পারবে, অনুধাবন ভালো বাংলা শব্দ বললাম, যখন অনুধাবন করতে পারবে তখন দেখবে দুনিয়াটা না পাল্টে গেছে, বদলে গেছে। তুমি যদি তোমার কাছে একজন লোক আসছে, তুমি যদি ভাবতে পারো এটা যে এটা তো ঈশ্বরই এসছেন, একটা কোনো কাজে এসছে, ঈশ্বরই এসছেন, এবং খুব মন দিয়ে শুনলে কি বলছে ভদ্রলোক বা ভদ্রমহিলা, এবং তারপরে উনি যেভাবে যেটা বলেছেন সেভাবে তুমি সেটা করলে এবং দেখলে তোমার অনেক কিছু নানা দিক দিয়ে তোমার অনেক সুবিধে হলো, লাভ হলো, বা স্বাস্থ্য ভালো, বা যেটা যে ব্যাপারটাই হোক তোমার ভালো হলো। দেখবে মন্দির, মসজিদ বা গির্জায় গিয়ে আমরা ঈশ্বরকে বলি, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। ঈশ্বরকে বলি আমার হাত ধরো, আমাকে হাত ধরে রাস্তা দেখাও, আমাকে নিয়ে চলো, আবার আমাকে রাস্তা বলো আমি কি করব, আমাকে বলো, আমি খুঁজে পাচ্ছি না কি করবো, আমি জানি না কি করব। অথচ যে ভদ্রলোক, ভদ্রমহিলা, ছেলে মেয়ে আমাদের কাছে নানান সময়ে নানান পরিস্থিতিতে কেউ আসে আমাদের কাছে, এসে যখন একটা রাস্তা দেখায়, কিছু বলে, মানুষ রূপে যখন এসে আমাদের কিছু বলে, আমরা তাদের কথা শুনি না, কারণ আমরা বুঝতেই পারি না হয়তো ঈশ্বর এসছেন, জানি না। কত রকমের মানুষ আমার জীবনে এসছে এবং তারা কত রকমের সুযোগ আমাকে দিয়েছেন, এবং কিছু কিছু আমি গ্রহণ করিনি, কিছু কিছু আমি করেছি, এবং এখন মনে হয় অনেকগুলো সুযোগ আমি যেগুলি গ্রহণ করিনি সেগুলি হয়তো গ্রহণ করলে আরও ভালো করতাম। এখন যে খারাপ করেছি তাও না, আমার কাছে যারা যারা এসছে যেরকম যেরকম চ্যালেঞ্জ আমার সামনে দেওয়া হয়েছে আমি ঠিক সেরকম সেরকমভাবে আমি করেছি, এবং করার ফলে আমার ভালোই হয়েছে, কোনো খারাপ কিছু হয়নি। কারণ খারাপ কিছু এই জন্য হয়নি বলি, কারণ আমি আমার নিজের সঙ্গে আমি কারোর তুলনা করি না, বা অন্যের সঙ্গে আমি আমার নিজেকে তুলনা করি না। আমার যা স্ট্যাটাস, আমার যা পরিস্থিতি, সেটা আমার জন্য ভালো। আমি হয়তো টাটা বিড়লার মতো না, কারণ তাদের সঙ্গে আমি আমার তুলনা করি না। আমি আমার লেভেলে আমার মতো করে আমি ভালো আছি। কেন ভালো আছি? কারণ মনুষ্য রূপে যে ঈশ্বরগুলি আমার জীবনের বিভিন্ন সময়ে আমার কাছে এসছেন এবং আমাকে বিভিন্ন কথা বলেছেন, বিভিন্ন জিনিস বলেছেন, সেগুলি আমি গ্রহণ করেছি, সেগুলি আমি ফলো করেছি, এবং ফলো করার ফলে আমার আজকে যা হয়েছে, আমার আজকে তা হয়েছে। কিন্তু আমি কখনো মন্দির, মসজিদ বা গির্জায় গিয়ে, আমি সেখানে যাই, কেন যাই? শান্তির জন্য, একটু দিয়ে দেখি, বসি, ভাল লাগে, ওইটাই। কোনো ভিক্ষে চেতে যাই না যে আমাকে এটা দিয়ে দাও, সেটা দিয়ে দাও। কারণ আমি জানি চারিদিকে ছড়িয়ে আছে মানুষরূপী ঈশ্বর। তাদের সঙ্গে দেখা হয়, সবাই নাও হতে পারে, কিন্তু তাদের মধ্যে এক একজন এমন আছে যারা হাত ধরে নিয়ে যেতে চায়, এবং তখন আমরা তাদের হাতটা বাড়িয়ে দিতে পারি না, কারণ আমরা বিশ্বাসই করি না যে তারা ঈশ্বর হতেও পারে। সেই জন্যে সবসময় যারা খুব ধার্মিক তারা হয়তো আমার কথার উপরে রাগ করবে, কিন্তু আসল কথাটা হচ্ছে মানুষ রূপে ঈশ্বর যে আমাদের কাছে আছে, যারা যারা, তাদের চিনতে শেখো, তাদের চিনতে শেখো, তাদের বুঝতে শেখো এবং তাদের কাছ থেকে সাহায্যটা নিতে শেখো, যাতে করে তোমাকে আর এটা বলতে হয় না যে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। এটা যেন আর বলতে না হয়, কারণ চারিদিকে ছড়িয়ে আছে ঈশ্বর। খুঁজে নাও। খুঁজে পাওয়ার জন্যে তোমার নিজের অন্তঃকরণটা শুদ্ধ করতে হবে, নিজের ভেতরটাকে খুব শান্ত এবং সবার জন্যে ভালোবাসা, সবার জন্যে ভালোবাসা রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। এবং সবার প্রতি যদি একটা ভালোবাসার চোখ তুমি রাখো, তাহলে দেখবে তুমি ঠিক ঈশ্বরকে চিনতে পারবে এবং তোমার জীবনের অগ্রগতি এটাতেই হবে। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও।